নিত্য নতুন ইসলামিক সত্য ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এক জানবাদ ইরাকি যোদ্ধা, তার একমাত্র বোন ফাতিমা। বোনটির বয়স 17 কি 18 হবে। একদিন মার্কিন সৈন্যরা ওই ইরাকি জানবাদ মুহাজিদকে পাকড়াও করার জন্য তার বাড়ি ঘেরাও করে। তল্লাশি চালায় ঘরের প্রতিটি কক্ষে, সকল গোপন স্থানে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। অনেক চেষ্টা করেও জানতে পারেনি সে কোথায় আছে। ভাইকে না পেয়ে হিংস্র হায়নাগুলো অবশেষে যুবতী বোনটিকে ধরে নিয়ে যায়। তারপর তার উপর চালায় পাশবিক নির্যাতন। ফাতেমাকে ইরাকের আবু গারিব কারাগারে রাখা হয়। সেখানে তার জন্য রচিত হয় জীবনের কলঙ্কিত অধ্যায়, চালানো হয় নিষ্ঠুর নিপীড়ন। শুধু ফাতেমাই নয়, তার মতো আরও বেশ কিছু যুবতীকে একই পাশবিকতার সম্মুখীন হতে হয়। নির্যাতিত ফাতেমা বহু কষ্টে একটি চিঠি লেখে। তারপর উহা বিভিন্ন কৌশলের অবলম্বন করে পাঠাতে সক্ষম হয় ইরাকি যোদ্ধাদের কাছে। ফাতেমা চিঠি পেয়ে ইরাকি যোদ্ধারা দুঃসাহসী হামলা চালায় আবু গারিব কারাগারে, যার উদ্দেশ্য ছিল ফাতেমা সহ অন্যান্য বন্দীদের ইরাকিদের উদ্ধার করা। ফাতেমা তার চিঠিতে লিখেছে, প্রিয় ইরাকি মুক্তিযোদ্ধা ভাইরা, চিঠির শুরুতে আমি সূরা ইখলাসের উদ্ধৃতি দিলাম, কারণ এই সূরায় মহান আল্লাহর পরিচয় অত্যন্ত সংক্ষিপ্ত অথচ সার্থকভাবে তুলে ধরা হয়েছে। আমার বিশ্বাস প্রতিটি মুমিনের হৃদয়ে এই সূরাটি অত্যন্ত দৃঢ়ভাবে গেঁথে আছে। হে আল্লাহর পথে লড়াইকারী প্রিয় মুহাজির ভাইয়েরা, আপনাদের কাছে বলার কিছুই নেই আমার, আছে শুধু চোখের তপ্ত অশ্রু, হৃদয়ের করুণ আর্তনাদ ও কিছু অব্যক্ত বেদনা, যে বেদনা কেবল অনুভব করা যায়, ভাষায় ব্যক্ত করা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, জীবনের এক কঠিন সন্ধিক্ষণে আপনাদের কাছে চিঠি লিখছি, যে চিঠি কলমের কালি দিয়ে লেখা মনে হলেও মূলত তার হৃদয় থেকে ক্ষরিত রক্ত দিয়ে লেখা। সম্মানিত মুহাজির যোদ্ধারা, আমি এক অসহায় নারী। মার্কিন নরপিশাচরা আমার জীবনের সমস্ত স্বপ্ন স্বাদ ধুলোয় মিশিয়ে দিয়েছে। শুধু আমি নয়, আমার মতো অসংখ্য যুবতীকে বরণ করতে হচ্ছে একটি পরিণতি। মানবরূপী এই হায়নাগুলো প্রতিদিন আমাদের উপর যে নির্মম ও পাশবিক আচরণ করছে তা প্রকাশ করার মতো সক্ষমতা নেই আমাদের। শুধু এতটুকু বলি, আমরা আজ হিংস্র হায়নাদের সন্তান পেটে ধারণ করে ঘুরে বেড়াচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সহোদর বোন না হলেও ধর্মীয় সম্পর্কের বোন। এ কারাগারে বন্দী হওয়ার পর আমার এমনও দিন গিয়েছে যেদিন আমাকে পাষণ্ডদের হাতে একবার দুইবার নয়, নয়বার সম্ভ্রম বিসর্জন দিতে হয়েছে। এতে একটি দুর্বল নারীর অবস্থা কি হয়ে দাঁড়াতে পারে তা কি আপনারা ধারণা করতে পারেন? আচ্ছা, কল্পনা করুন তো, আপনার আপন বোনকে যদি এমন শ্লীলতাহানির শিকার হতে হতো তবে কেমন লাগতো আপনার?
আমার মতো ১৩টি মেয়ে রয়েছে কারাগারে এই প্রকোষ্ঠে, সকলে অবিবাহিতা। শয়তানরূপী মার্কিন পশুরা আমাদের সম্ভ্রমহানি করেই ক্ষান্ত হননি, তারা আমাদের দেহ থেকে যাবতীয় পোশাক কেড়ে নিয়েছে। শত অনুনয় বিনয় করেও তাদের কাছ থেকে পোশাকগুলো ফেরত পায়নি। ভাইরা, একটু চিন্তা করে দেখুন তো, কতিপয় যুবতী নারী যদি পুরুষের সামনে বস্ত্রহীন অবস্থায় থাকে তবে তাদের মানসিক অবস্থা কেমন হতে পারে? মানুষ নামের কলঙ্ক মার্কিন সৈন্যরা প্রকাশ্য দিবালোকে সকলের সামনে আমাদের ইজ্জত কেড়ে নেয়। এই হচ্ছে আমাদের এখানকার দিনলিপি। প্রিয় ভাইগণ, আমাদের একটি মেয়ে নির্যাতন সইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সম্ভ্রমহানির পর এক মার্কিন সৈন্য তার বুক ও উরুতে প্রচণ্ড আঘাত করে, তারপর তার উপর চালায় এমন পাশবিক নির্যাতন যা ভাবতে গেলেও গা শিউরে ওঠে। শেষ পর্যন্ত মেয়েটি দেয়ালের সঙ্গে মাথা ঠুকে আত্মহত্যা করে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মহান আল্লাহ পাকও তাকে ক্ষমা করবেন বলে আশা রাখি, কারণ তিনি ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় ভাইয়েরা, যে ভয়াবহ নিষ্ঠুর নিপীড়নের কথা, যে অপমান আর লাঞ্ছনার কথা, যে যন্ত্রণার বেদনার কথা কোনোদিনও ভাবতে পারিনি আমরা, সেই নিপীড়ন ও লাঞ্ছনা, সেই অপমান ও যন্ত্রণা অহরহ ভোগ করতে হচ্ছে আমাদেরকে। কারাগারে প্রতিদিনই আমাদের ওপর নির্মম আচরণ করা হয়। মার্কিন সৈন্য নামধারী হায়নাগুলোর নিষ্ঠুর নিষ্পেষণ আর বর্বরোচিত আক্রমণে প্রতিদিন প্রতিনিয়ত আমরা লাঞ্ছিত হচ্ছি। পশুগুলো আমাদের কামরায় প্রবেশ করে ঝাঁপিয়ে পড়ে আমাদের ওপর, ছিঁড়ে ফেড়ে খেতে চায় আমাদের, ভোগ করতে চায় ইচ্ছে মতো। তারা চায় আমাদের আঙ্গুলের ইশারায় উঠা বসা করি, আমাদের মাতিয়ে রাখি তাদের পবিত্র অন্তরগুলোকে। পশুগুলোর অত্যাচার থেকে একটি রাতও আমরা রেহাই পাই না। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আবু গারিব কারাগারে হামলা করুন, আমাদের সহ সবাইকে ধুলোয় মিশিয়ে দিন। ট্যাঙ্ক আর জঙ্গি বিমানকে পরোয়া না করে ছুটে আসুন। আমাদের প্রতি মায়া রাখবেন না, কারণ আমাদেরকে বাঁচিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের সহ তাদের মেরে ফেলুন। আমরা আল্লাহর ভয়ে যে অস্তিত্ব সাম্রাজ্য হেফাজত করছি এ যাবৎ, তা যখন এই নরপশুদের হাতে খুইয়ে ফেলেছি তখন আর বেঁচে থাকার কোনো স্বাদ নেই আমাদের। আমরা যে কোরআনকে গলায় ঝুলিয়ে রাখি, সম্মান করি সীমাহীন, সেই কোরআন তারা ছিঁড়ে টুকরো টুকরো করে পায়ের তলায় পিষ্ট করে, ছড়িয়ে ছিটিয়ে দেয় এখানে সেখানে সর্বত্র। প্রিয় ভাইয়েরা, আমি সকলের পক্ষ থেকে আবারও অনুরোধ করে বলছি, তাদের হত্যা করুন, তাদের সর্বমূল্যে ধ্বংস করুন। বুঝিয়ে দিন ইসলাম ও মুসলমানদের নিয়ে সিনিমিনি খেলার শাস্তি কত কঠিন, কত ভয়াবহ। আপনারা আমাদের জন্য মোটেও চিন্তা করবেন না। আপনাদের হামলায় যদি আমরা মরেও যাই তাতেও আমাদের কোনো আপত্তি নেই, নেই কোনো পরোয়া, কারণ এতে আমরা শান্তি পাবো। মৃত্যুর মাধ্যমে আমরা মুক্তি পেতে চাই এই জাহান্নামের ভয়ঙ্করময় বিভীষিকা থেকে। ভাইরা, সবশেষে আবারও বলছি, আমাদের সাহায্য করুন, সাহায্য করুন, মুক্তি দিন এই নরক থেকে। ইতি আপনাদের এক নির্যাতিত বোন ফাতিমা। ফাতিমা চিঠি পাওয়ার পর ইরাকি যোদ্ধাদের অন্তরে আগুন ধরে যায়, উষ্ণ হয়ে ওঠে ধমনীর রক্ত। তড়িৎ গতিতে পরিকল্পনা নেয় তারা। তারপর দিনক্ষণ ঠিক করে 100 ইরাকি যোদ্ধা আবু গারিব কারাগারে প্রচণ্ড আক্রমণ চালায়। এতে মার্কিন সৈন্যরা কম্পাউন্ড থেকে পিছু হটতে বাধ্য হয়। ধসে যায় কারাগারের একটি দেওয়াল। এ খবর মাগফরাত আল ইসলাম বাগদাদ প্রতিনিধির এক প্রতিবেদন থেকে জানা যায়। তবে পত্র লেখিকা ফাতিমা এবং তার সঙ্গে থাকা অন্য মেয়েদের ভাগ্য কি জুটেছে তা জানা যায়নি। ইসলামীপন্থী যোদ্ধাদের একটি ওয়েবসাইটে ফাতিমা চিঠির জবাব দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, দুঃখিত বোন, আমরা সত্যিকার মানুষ হতেই মানুষ। সত্যিকারের যদি মানুষ হতাম তাহলে আমাদের চিঠির জবাবে এতদিন আমরা আবু গারিব কারাগারে ধুলোয় মিশিয়ে দিতাম। আসলে এখন সত্যিকারের মানুষের সংখ্যা কমে গেছে একেবারে।
বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি একটু তোমাদের মনে নাড়া দেয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথে থাকো। বন্ধুরা, আবারও সামনে ভিডিওতে দেখা হবে কোনো এক বোনের অথবা ভাইয়ের সত্য ঘটনা নিয়ে। এজন্য আমার সামনে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখো। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।